নমস্কার বন্ধু, আমি পিয়ালি, তোমরা দেখছো Piyali kitchen hub. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি নিরামিষ কেক। বন্ধুরা, তোমরাও এরকমভাবে এই কেকটা তৈরি করে দেখো, যেরকম হবে নরম এবং স্পঞ্জি।
নমস্কার বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আজকে বন্ধু আমরা নিরামিষ কেক বানাতে চলেছি। কালকে যেহেতু পঁচিশ তারিখ, সেই উপলক্ষে আমরা আজকে নিরামিষ কেক বানাবো। তোমরা এই কেকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বন্ধু, এর জন্য আমরা যে যে উপকরণগুলো নিলাম সেগুলো হলো এক প্যাকেট ময়দা। আমরা এই প্যাকেটটা নেব, তোমরা চাইলে লুজ ময়দাও নিতে পারো, প্যাকেট ময়দায় খুব সুন্দর হয় বন্ধুরা। আর নিলাম বেকিং পাউডার, নিলাম বেকিং সোডা, দেখো বন্ধু বেকিং সোডা, আর নিলাম চিনি, একটা ভ্যানিলা এসেন্সের ছোট শিশি নিয়ে নিলাম, আর নিয়েছি আমরা দুশো গ্রাম টক দই। বন্ধুরা দেখো, চিনিটা আমরা এক কাপ চিনি নিলাম, নিয়ে এটা ভালো করে গুঁড়ো করে নেব। আমরা এই কেক এক কাপ পরিমাণ ময়দা নিচ্ছি, তোমরা চাইলে আরো বেশি ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমরা এই কেকের মেজারমেন্টটা এই কাপ মেপে করছি। আমরা যতটা ময়দা নিচ্ছি ঠিক ততটাই চিনির গুঁড়ো নেব। আমরা গুঁড়ো চিনি ব্যবহার করছি। আর বেকিং সোডা নেব এই প্রায় চার ভাগের এক ভাগ মতো। এই দেখো বন্ধুরা, এইভাবে এক চামচ নিলাম, পুরো উঁচু করে নয়, সমান সমান করে। বন্ধুরা তোমরা এখানে অবশ্যই খেয়াল রেখো, এই ময়দাটা আর বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো তোমরা যত ভালোভাবে টুকে নেবে কেকটা তত ফুলবে বন্ধুরা। অন্তত কম করে তোমরা তিন থেকে চারবার এটাকে টুকে নেবে। এটাকে আমরা আবার টুকে নেব। দেখো বন্ধুরা, কেক কেক বানাচ্ছে, দেখো তোর মুখটা দেখতে পেয়েছো বন্ধুরা? দেখো মাথায় কি পড়েছে দেখো। এই আমরা এক কাপ চিনি নিয়ে নিলাম। এবার ঠিক চিনিটাও একইভাবে টুকে নেব।
বন্ধুরা দেখো, আমরা পাঁচ থেকে ছবার টুকে নিয়েছি। তোমরা কমের উপরে এখানে এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করো বন্ধুরা। কমসে কম অন্তত চারবার তোমরা টুকবেই, আর অন্তত একটু বেশি হলে ছবারও হলে খুব ভালো হয়, না হলেও অন্তত চারবার তোমাদের টুকতেই হবে। বন্ধুরা তোমরা এখানে অবশ্যই খেয়াল রেখো। আর মেশাতে থাকবো, দুধ দেবো আর এটাকে ব্যাটারটাকে ভালো করে মেশাবো। দুধ আর টক দই আমরা এই ব্যাটারে ব্যবহার করব। এটা আমরা সম্পূর্ণ নিরামিষ কেক বানাচ্ছি। এর জন্য বন্ধুরা আমরা যে দুশো গ্রাম দই নিয়েছিলাম, এটা রুম টেম্পারেচারে আনার জন্য জলে ফেলে রেখেছিলাম। টক দুধটা নিয়ে আয়, ছোট দুধ একটা কাটা আছে নাকি কোনো দুধ?
স্যার রুম টেম্পারেচার আনবে কি করে?
ওর মধ্যে বাটিতে এনে দিয়ে দে ছোট একটা, যেটা গরম নেই দেখ। এবার দেখো বন্ধুরা, আমরা এই একশো গ্রাম মতন দই দিয়ে দিচ্ছি।
কোনো বরফ নেই, দুধই নেই।
বন্ধুরা দেখো, টক দই দিয়েছি, দিয়ে এরকম ভালোভাবে মাখাতে থাকছি।
তুই মাখাও।
এইটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেক মাখার সময় বন্ধুরা তোমরা যেভাবেই মাখাবে একইভাবেই ঘোরাবে, এরকম উল্টো দিকে ঘোরাবে না বন্ধুরা, ঠিক এই ডাইরেকশানেই ঘোরাতে থাকবে পুরো মিশ্রণটাকে।
গরমকালে এই
বন্ধুরা দেখো, আমরা এই ড্রাই ফ্রুটগুলো নিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ আর চেরি। বন্ধুরা তোমরা চাইলে আরও ড্রাই ফ্রুট মেশাতে পারো, সম্পূর্ণ তোমাদের ব্যাপার বন্ধুরা।
নিচে নিচে।
এবার বন্ধুরা আমরা একটা ছোট দুধ নিয়ে খুব অল্প পরিমাণ দুধ দিয়ে দিলাম, দিয়ে আমরা মাখবো আর দেখবো আমাদের ব্যাটারের ঠিক কতটা দুধ লাগছে। তোমরা এই নিরামিষ কেকে ভ্যানিলা এসেন্স দিতেও পারো, আবার নাও দিতে পারো। যেহেতু এখানে অন্য কোনো গন্ধ থাকে না, তাই তোমরা এখানে যেহেতু ডিমের কোনো ব্যবহার থাকে না, তাই গন্ধেরও তেমন কোনো ব্যাপার নেই। তবে ভ্যানিলা এসেন্স দিলে খুব সুন্দর একটা কেকের গন্ধ হয়, তাই আমরা এখানে এই এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এটা যেহেতু পরিমাণে কম, তাই আমরা একটু এক চামচের কমই নেব ভ্যানিলা এসেন্সটা। বন্ধুরা দেখো, এই এসেন্সটা দিয়েও আমাদের এই মিশ্রণটার মধ্যে ভালোভাবে মেশাতে থাকছি বন্ধুরা।
বন্ধুরা, এই মাখানোটার ওপরে তোমাদের কেকটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে কেকটা কতটা ফুলবে। আর বন্ধুরা, এই কেক বানানোর সময় তোমরা ছোটোখাটো জিনিসগুলো অবশ্যই মাথায় রেখো, যেমন ময়দাটা প্যাকেট ময়দা নিলে খুব ভালো কেক হয়, সাধারণ ময়দাতেও হবে, লুজ ময়দাতেও কোনো অসুবিধা নেই, তবে প্যাকেট ময়দা নিলে সেটা অবশ্যই অবশ্যই এরকম প্যাকেট কাটার পর এক সপ্তাহের মধ্যে ব্যবহার করে নেবে বন্ধুরা। যতগুলো তোমরা কেক বানাতে চাও এই প্যাকেটটা নেবে, আমরা নিয়ে এটা এক সপ্তাহের মধ্যেই রেডি করে নিচ্ছি। এক সপ্তাহের মধ্যেই এটা ব্যবহার করব। এক সপ্তাহ পার হয়ে গেলে বন্ধুরা এই প্যাকেট কাটা অবস্থায় আর তোমরা ব্যবহার করো না, তাহলে লুজ ময়দারও যা ভ্যালুয়েশন এটারও তাই সেম কাজ হবে, ওই লুজ ময়দার মতনই কাজ হবে। তখন কেকের রেসিপি আসবে এই মাসে, পরের মাসে, তোমরা অবশ্যই অবশ্যই দেখতে থেকো বন্ধুরা। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। সেগুলো আমরা দু পিস করে নিচ্ছি, দু পিস চার পিস তোমরা যেরকম খুশি করতে পারো বন্ধুরা। বন্ধুরা দেখো, এইবার এর মধ্যে আমরা অল্প কটা কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ফাটাতে থাকছি। দেখো বন্ধুরা, ঠিক যেন ঠিক যেন তোমাদের ব্যাটারটা এই রকম হয়, দেখেছো? দেখো বন্ধুরা, ঠিক ঘনত্বটা ঠিক যেন এই রকম গাঢ় হয়, খুব পাতলাও না আবার খুব গাঢ় না, দেখছো পড়ছে, তোমরা নিশ্চয়ই খেয়াল করতে পারছো। দেখো এই রকম আমাদের দুধ একদম কি বলবো ওই দুই থেকে তিন চামচের মধ্যে একটু মতন লেগেছে, দুই থেকে তিন চামচ একদম পারফেক্ট লেগেছে।
দেখো গাইস, এখানে এই বাটিতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, এটাকে পুরো ব্রাশ করে নেবো।
হ্যাঁ বন্ধুরা দেখো, ঠিক তোমরা এইভাবেই বাটিটার মধ্যে আগে একটু তেল দিয়ে বাটির চারিদিকে লাগিয়ে দিলাম, যাতে কেকটা আমাদের খুব সহজেই উঠে যায়। এবার বন্ধু আমরা কি করছি, একটা সাধারণ পেপার নিয়ে নিলাম, খাতার পেজ, নর্মাল খাতার পেজ, যাতে তাতে কিছু না লেখা থাকে। বন্ধুরা এখানে তোমরা অবশ্যই খেয়াল রেখো, এই পেপারটা বা যে কাগজই তোমরা নাও না কেন, সেই কাগজটা প্রথমে এরকম চার ভাঁজ করে নিলে, নেওয়ার পরে এইরকম আরেকটা ভাঁজ দিয়ে নিলে, দেখছো এইরকম একটা ভাঁজ দিয়ে নিলে, নিয়ে আবার আরেকটা ভাঁজ দিয়ে নিলে, দেখলে একদম এই হয়ে গেল। এইবার বন্ধুরা এই বাটিটা নিলে, নিয়ে এর মিডিলে ধরবে, ঠিক আছে? ধরলে এইবার তোমরা কতটা হাইট কাগজে রাখতে চাও ততটাই হাইট তোমরা ধরে কেটে নেবে। আমরা এতটা হাইট রাখতে চাই, তাই এই হাইট দিয়ে এই রকম ভাবে এই কেটে নিলাম। বন্ধুরা দেখবো, দেখবে তোমরা, বন্ধুরা তোমরা দেখো কত সুন্দর পুরো গোল হয়ে কাটিংটা হয়ে যাবে। দেখেছো বন্ধুরা? দেখো, দেখছো এটা পুরো বাটির মাপে হয়ে গেল। সাদা তেল দিয়ে দিচ্ছি আরেকটু, দিয়ে আমরা ভালো করে তেলটা ব্রাশ করে দেব কাগজের উপরেই। ব্যাস, পুরো কাগজের চারিদিকে লাগিয়ে দাও। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখো, এইবার আমরা এই যে ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সমস্ত মিশ্রণটাই দিয়ে দিলাম। বন্ধ করে দিলাম। বন্ধুরা দেখো, আমরা পুরো মিশ্রণটা ঢেলে দিয়েছি। এবার একটু এরকম ভাবে এই তিন চারবার ঠুকে নিলাম। যদি ভেতরে হাওয়া থেকে থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। বন্ধুরা দেখো, আমরা পনেরো কুড়ি মিনিট আগে প্রিহিট করে নিয়েছি নুন দিয়ে, প্রায় জোরে আঁচের দিয়ে একটা ওর মধ্যে লোহার বেরি দিয়ে এটাকে প্রিহিট করে নিয়েছি। বন্ধুরা এবার সাবধানে আমরা এই কেকের ব্যাটারটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি ওভেনের মধ্যে গামলিটা প্রিহিট করে বসিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি বাটিতে কেক তৈরির ব্যাটারটা ঢেলে বসিয়ে দিলাম। তিরিশ মিনিট পর আমি ফিরে আসছি, কেকটা ততক্ষণে আমাদের রেডি হয়ে যাবে। দেখতে থাকো বন্ধুরা।
দেখো বন্ধুরা, এর উপর একটা আমরা ভারী জিনিস চাপিয়ে দিলাম একটু।
ওটা সরিয়ে দেখো বন্ধুরা, ঢাকনাটা এবার আমি খুলে দিলাম। দেখো কেকটা কতটা ফুলেছে। এবার আমি ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব,
সাজিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা এই ড্রাই ফ্রুটগুলো আমরা না মিনিট পনেরো পরে ঢাকনা খুলে তারপর সাজিয়েছি, না হলে কী হবে, প্রথম অবস্থায় দিলে না এগুলো কেকের মধ্যে চলে যায়। ওই জন্য তোমরা অবশ্যই এটা খেয়াল রেখো, তাতে দেখবে তোমাদের সুন্দর দেখতে লাগবে। দেখো বন্ধুরা, চেরিগুলো এবারে সাজিয়ে দিচ্ছি। প্রথমে আমরা দেখছো কি অসাধারণ দেখতে লাগছে, দেখো বন্ধুরা একবার দেখো।
বন্ধুরা দেখো, তোমরাও ঠিক এইভাবে ড্রাই ফ্রুটগুলো সাজিয়ে দিও। এটা খুব গরম আছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে, একবার দেখো বন্ধুরা। এইভাবে দেখছো বন্ধুরা, আমরা সব ড্রাই ফ্রুটগুলোই এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবারে ঢেকে দিচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে একবার দেখো বন্ধুরা, দেখো তোমরা শুধু দেখতে কি অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ?
দেখো বন্ধুরা, আমি সব ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিয়েছি, তোমরা এরকমভাবে দিয়ে দেবে,
ড্রাই ফ্রুটটা আমাদের অনেকটা বেশি হয়ে গেছে, তাই একটু বেশি দিয়ে ফেললাম। তোমরা চাইলে যেমন তোমাদের পরিমাণ তেমন দিও।
তোমাদের পরিমাণ বুঝে দেবে।
এবার বন্ধুরা আমরা এবার আবার দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। হ্যাঁ আসছি।
ঢাকনাটা খুলে দেখছি বন্ধুরা কেকটা তৈরি হয়ে গেছে কি।
দেখো বন্ধুরা, কাঠি দিয়ে দেখে নিলাম তলা অবধি পুরো কেকটা হয়েছে কি।
দেখো বন্ধু, একটু গায়ে লেগে নেই, তার মানে আমাদের কেক একদম তৈরি হয়ে গেছে।
আমরা মাঝখানেও একবার ঢুকিয়ে দেখে নিচ্ছি। দেখছো বন্ধুরা, একদম লেগে নেই এর গায়ে, তার মানে একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা এটাকে নামিয়ে নেব।
ঠান্ডা হলে বার করে
দেখো বন্ধু, ঠান্ডা হয়ে গেছে, এবার একটু টানতেই উঠে গেল। এবার আমরা কাগজটা ছাড়িয়ে নিচ্ছি। দেখেছো কত সুন্দর উঠে গেল বন্ধু, দেখো বন্ধুরা, দেখো কি নরম হয়েছে, দেখো বন্ধুরা, দেখেছো কি নরম হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। আর দেখতে লাগছে, দেখেছো অসাধারণ বন্ধুরা, দেখো অসাধারণ লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কি অসাধারণ লাগছে দেখতে একবার দেখো। বল
Happy Christmas to you. Happy Christmas to you. Happy Christmas, happy Christmas, happy Christmas to you.
চলো আস্তে।
দেখো।
দেখো কতটা সফট হয়েছে,
হ্যাঁ বন্ধুরা, তোমরাও বাড়িতে এই রেসিপি এইভাবে বানিয়ে দেখো,
অসাধারণ খেতে।
অসাধারণ লাগছে বন্ধু। আর কত নরম হয়েছে দেখছো? দেখো বন্ধুরা, আমাদের এই রেসিপিগুলি তোমাদের কেমন লাগছে আমাদের জানাতে ভুলো না কিন্তু।
না, প্রিয় দিদির সাথে খাবো।
আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর টাটা, গুড বাই বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিও।
Happy Christmas.
দেখো, Happy.